আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, কেমন আছো তোমরা? আশা করছি ভালো আছো, আমিও ভালো আছি। আজকে একটা বিষয় তোমাদের সঙ্গে আলোচনা করব, যেটা হচ্ছে ইউটিউবে যে ভুলগুলো করলে কখনোই তোমরা মনিটাইজেশন পাবে না। আর সাথে রয়েছে দুটো সুন্দর এবং অসাধারণ রেসিপি। আমিও এর মধ্যে অনেকগুলো ভুল করেছি, যার জন্য আমি এখনও মনিটাইজেশন অন করতে পারিনি। নাম্বার 1 ভুল হচ্ছে ইউটিউবে ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে নিজের ভিডিও নিজে দেখে ভিউ বাড়াবার চেষ্টা করা। এটা একেবারেই ভুল প্রসেস। এতে 2 থেকে 3টে ভিউ তো নিজে দেখে এনে ফেলবে, বাট তোমার চ্যানেলের উপর খুব খারাপ একটা এফেক্ট পড়বে। 2 নম্বর, বন্ধুবান্ধবদের দিয়ে চ্যানেল সাবস্ক্রাইব করিয়ে নেওয়া। তারা সাবস্ক্রাইব তো করে দেবে, কিন্তু তোমার ভিডিওগুলো নিয়মিত ওয়াচ করবে না, একটুখানি দেখে স্কিপ করে চলে যাবে। এতে তোমার চ্যানেলের ওপর কিন্তু খুব একটা এফেক্ট পড়বে। ইউটিউব ভাবে তোমার ভিডিও ভালো নয়, তাই কেউ দেখছে না। তো এই সমস্ত ভুলগুলো করা চলবে না। তো সেগুলোকে একটু ঠিকঠাক করে ভিডিও দাও, তোমরা সফলতা পাবে। আর তোমাদের ভালোবাসা পেলে আমি একদিন সফলতা পাবো ইনশাল্লাহ। আমার আজকের ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব, মিষ্টি একটা কমেন্ট করে যাবেন।